আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইটা হচ্ছে আমাদের মিনু আর এটা হচ্ছে মিঠু। এই মিনুরে আমরা কুড়ায় পাইছি, কিন্তু ভাবটা এমন যেন এই রাজ্যটা ওর একার, এটারে পাত্তাই দেয় না। মিনুরে আমরা পাইছি রাস্তায়। রাস্তায় যাচ্ছিলাম, দেখলাম মিনু বসে রয়েছে, তো ওরে হাতে নিলাম। উঠতে পারে না, 20 মিটার 10 মিটার এমন উঠতে পারে, তারপরে দেয়ালের সাথে গিয়া ধাক্কা খায়। তো ভাবলাম এবার এরকম যদি ওরার অবস্থা হয় তাহলে তো এটা কুকুর বিড়ালের খাবার হইতে আর বেশি দেরি লাগবে না। এই জন্য একটু দয়া মায়া কইরা ওরে আমাদের ঘর পর্যন্ত নিয়ে আসলাম। ঘরে নিয়ে আইসা ওরে এই যে এইখানে বসাই দিছিলাম, টেবিলটার ওইখানে। আর ওর শুরুর জায়গাটা ছিল এইটা, এইখানে বসে থাকতো। কিন্তু আমি খেয়াল করলাম যে এইখান থেকে লাফায় লাফায় ও এই জায়গায় ওঠার চেষ্টা করে, কিন্তু এই জায়গাটা পিচ্ছিল এবং ছোট, যার ছোট এবং পিচ্ছিল, যার কারণে এখানে বসে থাকতে ওর সমস্যা হয়। তারপর বাহির থেকে একটা ডাল এই জায়গাতে আমি দিয়ে দিয়েছিলাম, এখান থেকে এইখানে ডাল দিয়ে দিয়েছিলাম, এইখানে তারপর থাকা শুরু করলো। এইখানে থাকতো, শুধু এখানেই থাকতো, আর কোথাও যাইতো না, আমরা যতক্ষণ রুমে থাকি ততক্ষণ অন্তত। আর উড়াউড়ি করতো, এখান থেকে উইরা এখানে এখানে বইয়ের উপর দিয়ে হাঁটাহাঁটি করতো। কিন্তু এটা করতে একটা বিশেষ সময়, সময়টা কখন? যখন আমরা রুমে থাকতাম না, ওই সময়। আর এটা তো গেল ওর উড়াউড়ির কথা, উড়াউড়ির ঘটনা। উড়াউড়ি করতে পারে ভালো, মানে মডার্ন আছে আর কি, কিন্তু খাওয়া দাওয়ার প্রতি খুবই অনাগ্রহ। একে তো নতুন জায়গা, তার উপরে পাইছি কুড়াইয়া, আমাদের হয়তো চেনে না, আমাদের সামনে খাইতে ভয় পায়। তাই চিন্তা করলাম যে ওরে একটা খাঁচা দেওয়া দরকার। আমরা হাত দিয়ে খাওয়াইতে গেলে ভয় পায়, সামনে খাবার রাখলে খাবারের দিকে তাকায়ও না। তাই আমার উনি আমাকে আইডিয়া দিলেন যে একটা খাঁচা হইলে খাঁচার একটা নির্দিষ্ট জায়গায় খাবার থাকলে ও বুঝতে পারবে যে এই জায়গায় খাবার থাকে, তাহলে ওর জন্য খাবার খাওয়াটা সহজ হবে। আমিও চিন্তা করলাম আসলেই তো।
ভাবতেছেন আমি খাঁচা কেনার কথা চিন্তা কেন করলাম? আসলে পাখির প্রতি ভালোবাসা আমার আগে থেকেই আছে। আমার চিন্তা ছিল এরকম যে আমার রুমটা হবে একটা জঙ্গল বাড়ির মতো, আর সেই জঙ্গল বাড়িতে কিছু কিছু পশু পাখি থাকবে যারা কিচির মিচির কিচির মিচির শব্দ করবে। এটা ভালোই লাগে। কয়েকটা জিনিসের প্রতি ভালোবাসা আছে, তার ভিতরে গাছ, পাখি আর বই। এই কয়েকটা জিনিস আমি হয়তো যতদিন থাকবো ততদিন আমার সাথে থাকবে। এরা আমার প্ল্যানে ছিল, কিন্তু এত তাড়াতাড়ি যে হবে এরকম প্ল্যান ছিল না। হ্যাঁ, তো আসি এবার মিনুর কথায়। তো মিনুরে তো পাইলাম, মিনু খাইতেছে না কিছু। এবার কি করা যায়, একটা খাঁচা কিনলাম। খাঁচা কেনার পর একটা নির্দিষ্ট জায়গায় পানি এবং খাবার থাকে, তাইলে ও খাবে। কিন্তু খাঁচা কেনার পরেও একদিনও দেখলাম না যে মিনু কিছু খাইতাছে। তাহলে কি করা যায়? এবার আমার উনি আবার আইডিয়া দিলেন যে ও হয়তো একাকিত্বে ভুগতাছে, যার কারণে ও কোনো কিছু খাইতেছে না, ও একা, এই জন্য কোনো কিছু খাইতে আগ্রহ পাইতেছে না। তাইলে তুমি আর একটা পাখি কিনা নিয়ে আসো। তো এইখানে একটা বিপত্তি বাজলো। বিপত্তিটা হলো যে এইটা আসলে মেয়ে নাকি ছেলে, এটা তো বোঝার উপায় নাই, কারণ আমাদের পূর্বের কোনো অভিজ্ঞতা নাই। পাখি চিনব কেমনে যে এটা ছেলে না মেয়ে। কিন্তু কয়েকটা কারণ যেগুলা প্রকাশ পাইছে সেগুলাতে যদি বিচার করি তাহলে বোঝা যায় যে এটা আসলে মেয়েই হবে। কারণ এত অভিমান আর এত লজ্জা মেয়ে ছাড়া কার আর হইতে পারে, এটা মেয়েই হইব। এই আইডিয়া কইরা এই আন্দাজের উপরে এই ছেলে পাখিটাকে কিনতে গেলাম। গেলাম একটা পাখির দোকানে, ওখানে অনেক পাখি, সেইখান থেকে চয়েস করতে বললো। দোকানদারকে বললাম একটা ছেলে পাখি লাগবে, বললো আপনি চয়েস করেন। আমি চয়েস করতে গেলাম, দেখলাম যে কালার তো অনেক আছে, মনে হইলো সবুজটা নেই, মনে হইলো হলুদটা নেই, কিন্তু হলুদ সবুজ নিলেই তো হবে না, এটার বয়স আর এটার বয়স প্রায় সেম লাগবে। যদি 2-3 মাস এর ভেতরে হয় তাইলে হয়তো দুজনের বন্ডিংটা ভালো হবে, ওরা হয়তো জোড়া নিবে। আর যদি বয়সের তারতম্যটা অনেক বেশি হয় তখন কিন্তু জোড়া নিবে না। এই জন্য আমি এইটাকে চয়েস করলাম। কাছাকাছি কালার, মানে এই যে লেজের অংশটা প্রায় কাছাকাছি কালার, আর দেখলাম অনেক উড়াউড়ি করতেছে। তো এইটা যদি উড়াউড়ি করে, মানে একটা ভদ্র হইলে আর একটা দুষ্টু প্রয়োজন আছে, এই জন্য ভাবলাম এই দুষ্টুটাই আমার প্রয়োজন। পরে দোকানদারকে বললাম, দোকানদার এইটার দাম কত? আমারে কিন্তু ছেলে দেওয়া লাগবে। এই বলতেছে অবশ্যই আপনি ছেলে চাইছেন ছেলেই পাবেন, সমস্যা নেই। তা আমি বললাম তাইলে এটা কি ছেলে? উনি বললেন হ্যাঁ এটা ছেলে। দাম কত? 400 টাকা। আমি বললাম 300 টাকা। দোকানদার ধইরা ফেললেন যে আমি একটু বোকা টাইপের আছি, কারণ শুরুতেই 300 টাকা বলছি। দোকানদার বুঝতে পারলেন যে আমি যদি 400 টাকাতেই থাকি তাও হয়তো নিয়ে যাবে। তো দোকানদারকে বললাম দেখেন আমি 350 টাকা দিব, আমারে দিয়া দেন, আমি আসলে বুঝি টুঝি না, এর দাম টাম কেমন এটাও জানি না, আর এটা ছেলে না মেয়ে এটাও জানি না, আপনি একটা ছেলে পাখি দিবেন এবং 350 টাকায় দিবেন। দোকানদার বললো আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আমি আপনাকে এইটা দিলাম, আপনি নিয়ে যান। তারপরে নিয়ে আসলাম। কিছুক্ষণ গোমরা মুখে বসে ছিল, তারপর শুরু করলো উড়াউড়ি। এই ছেলেটা অনেক ভালো, সব সময় এই মেয়েটার দিকে একটু ঘেঁষে ঘেঁষে থাকার চেষ্টা করে, আর সব সময় এই মেয়েটার দিকেই তাকিয়ে থাকে। কিন্তু মেয়েটার এত দিমাগ আর এত অভিমান, বাপরে বাপ, ছেলেটাকে ঘেঁষতেই দেয় না। ওই দেখ, ওই যদি ওর দিকে সবসময় তাকায় থাকে, ওই থাকে ওই দিকে তাকাইয়া। শুরুতে কি হয়েছে, মাঝখানে এই ছেলেটা বসা ছিল আর ওই কর্নারে বসা ছিল এই মেয়েটা। তো এই ছেলেটা এখন যেরকম ওই দিকে তাকায় ছিল না, এই একই রকমভাবে ওই মেয়ে পাখির দিকে এক দৃষ্টি তাকিয়েছিল। কিন্তু মেয়েটা এমন ভাব, ওই যে ওইদিকে মুখ করে বসে ছিল। পরে যখন দেখলো যে না খুব বেশি ডিস্টার্ব করে, মানে মেয়েটার দৃষ্টিতে আর কি, যে এত এক নজরে তাকায় থাকা লাগবো কেন, এরকম মনে হয়েছে হয়তো। তারপর কি করলো, আয়সা দিল এক ঠোকর। ছেলেটা কষ্ট পাইলো, কষ্ট পাইয়া ওই কর্নারটা বাইসা নিল, এই কর্নারে কিছুক্ষণ বসে থাকলো, আর এই থাকলো এই কর্নারে, দুইজন একদম দুই মেরুতে। তারপর ওইটা আবার খাওয়া শুরু করলো। দেখলাম ওইখান থেকে উইরা আইসা এখানে বসে টুকুর টুকুর কইরা খাওয়া শুরু করলো। আর এই প্রথমবার এইটাও খাওয়া শুরু করলো। এর আগে কখনোই খাইতে দেখি নাই এইটারে। এইটা আসার পর অন্তত এই উন্নতিটা হয়েছে যে এরা এখন দুইজন একসাথে খায়। না ঝগড়াঝাটি চলে এটা ঠিক, কিন্তু খায় একসাথে। তো এই ছিল আমাদের পাখি পালনের শুরুর পর্ব। দেখি কত দূর যাইতে পারি, ইনশাআল্লাহ অনেক দূর পর্যন্ত ইচ্ছা আছে। তো মিনু মিঠু ওদের জন্য আপনারা একটু দোয়া করবেন, ওদের ভেতরে প্রেমটা যেন খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, ওদের প্রেমটা যেন বিয়ে পর্যন্ত করায়। রাখি, আসসালামু আলাইকুম। এখন ওদের মুড মনে হয় খুবই খারাপ, বিশেষ করে আমি বাসায় আসলে খুব খারাপ থাকে, ওরা অন্য সময় ভালোই থাকে। যাই হোক, ওদের জন্য দোয়া করবেন, ওদের ভবিষ্যতের দাম্পত্য জীবন যেন সুখের হয়। আসসালামু আলাইকুম।